এই খাবারটা প্রথমে দেখে আপনারা ধরতেও পারবেন না যে এটা আমি কি কি দিয়ে তৈরি করেছি, কিন্তু মুখে দেওয়ার পর মানে একটা বাইট দিলেই আপনারা বুঝে যাবেন যে এটা কিসের বড়া। তো আজকে এই বড়ার রেসিপিটা দেখতে হলে পুরো ভিডিওটা কিন্তু আপনাদেরকে দেখতে হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবার ছোট্ট একটা ব্লগ নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে, কারণ ইদানিং আমি এত বেশি বিজি থাকছি যে ভিডিওটাই ভালো মতো করা হচ্ছে না। এখানেও ভিডিও করে দিয়েছে, এটা আমি এক হাত দিয়ে করছি। এই যে এখানে সকালবেলা ভাইয়া হচ্ছে ছোট ছোট চিংড়ি মাছ এনেছে, সেই চিংড়ি মাছগুলো আম্মু বেছেছে মা আর চাচি মিলে। ওগুলো আমি বাটিতে উঠিয়ে জুয়েরাকে বললাম যে জুয়েরা এতটুকু ডাল ভিজিয়ে রেখে আসো। আর এই কাতল মাছটা হচ্ছে মা কাটতে পারবে না, কারণ মায়ের হাতে সমস্যা আছে। আর আমি বললাম যে মা এই মাছটা আমি কেটে দেই, যে বড় মাছ কাটতে আমার এমনিতেও অনেক বেশি ভালো লাগে। একটা মজার বিষয় কি জানেন, আমার বিয়ের পর দিন যখন বড় মাছ নিয়ে গিয়েছিল আমাদের বাসা থেকে, তো মাছ পাঠায়, মাছ পান পাঠায় সকালবেলা, মানে মেয়ের বৌভাতে মাছ পান পাঠায়। আমার যদিও বৌভাত হয়নি, জাস্ট এমনিতেই যেয়ে ওরা আমাকে নিয়ে এসেছে ওইরকম। তো আমি শাড়ি পরেছিলাম বৌভাতের দিন সকালবেলা আর কি শাড়ি পরেছিলাম। ওই শাড়ি পরা অবস্থায় দেখি যে মাছ নিয়ে এসেছে। আমি কি করেছি, মাকে বললাম যে মা মাছটা কাটি। বললো যে তুমি মাছ কাটবা? আমি বললি হ্যাঁ আমি মাছ কাটতে পারি তো। তো আমি মানে শাড়ি টাড়ি খুলে আমি মাছ কাটতে বসে গিয়েছিলাম। ওই জিনিসটা আর কি এখনও মনে হলে খুবই হাসি পায়। আর আমার বড় ননা শেষে আমার শাশুড়িকে যে কি বকা, যে নতুন বউকে দিয়ে তুমি কেন মাছ কাটাচ্ছ। তো যাই হোক, আমার বিয়েটা কোনো অনুষ্ঠান ছিল না, মানে বিয়ের পর দিন এমনিতেই আর কি বাড়িতে আমি শাড়ি পরেছিলাম। রোজার মধ্যে বিয়ে ছিল আমার, সতেরো রোজা আর আঠারো রোজার দিনের কাহিনী বললাম আর কি। তো এই যে এই ভিডিওটা জাবের করে দিচ্ছিল, জাবের বলছিল মা আমি তোমাকে সুন্দর করে ভিডিও করে দেই। তো ওর ভিডিওর ফোকাস কোথায় আপনারা জাস্ট দেখেন। ও মানে মোবাইলটাকে বারবার ঘুরাচ্ছে, এদিকে ঘুরাচ্ছে ওইদিকে ঘুরাচ্ছে, আর আমি ভয়ে ছিলাম বা আতঙ্কে ছিলাম ও নাকি আবার আমাকে ভিডিও করে ফেলে। কিন্তু মানে প্রথম থেকে ও বুঝার পর থেকে যেহেতু দেখছে যে আমি ভিডিওর সামনে আসি না, ও এই জিনিসটা বুঝে গেছে। ও ভিডিও অন্যদিকে ঘুরালেও ও আমার দিকে কিন্তু একবারও ঘুরায়নি যে আমাকে ভিডিও করেনি। তো মাশাল্লাহ ও সুন্দর করে বুঝে গেছে। আর ও বারবারই ক্যামেরা ওইদিকে করছিল আর বারবার বলছিল মা আমি কিন্তু তোমাকে সুন্দর করে ভিডিও করছি, আমি কিন্তু ফিশটা সুন্দর করে ভিডিও করছি। মানে এখন আমি ভয়েস দিতে গিয়ে বুঝতে পারছি যে ও কত সুন্দর করে ভিডিওটা আমাকে করে দিয়েছে আর কি। যেটা আমি ভিডিও করতে বলেছি ওইটার খবর নাই, ও ভিডিও করেছে। তো জুয়েলের যে ডাল ভিজিয়েছিল সেইটার মধ্যে আমি যে চিংড়ি মাছের ঝোঁকাগুলো নিয়েছিলাম ওগুলোকে ভালো করে ধুয়ে ময়লা টয়লা বেছে প্লাস্টিকের মতো একটা কি যেন থাকে চিংড়ি মাছের মাথা, ওইটা ফেলে তারপর ব্লেন্ড করে হলুদ মরিচ দিয়ে হেভেনকে দিয়ে আসলাম যে মা যখন ভাত খাবে তখন গরম গরম ভেজে দিবা, মানে আজকে হেভেন রান্না করছিল। তারপরে এসে আমি পার্সেলগুলো রেডি করে নিলাম। তো ভাইয়া যেদিন আসে আর কি, হেভেন ভাইয়া ওরা যেদিন আসে সেদিন আর আমি আমার ঘরে রান্না করি না।
Tunggu পুঙ্গুস পাখি।
আর কি পাখি?
আমি পাখি।
কি পাখি?
আমি পাখি।
কার পাখি?
আমি।
কার পাখি তুমি?
আমি পাখি।
তুমি আমার পাখি। তুমি আমার কুলিজা পাখি না? তুমি তুমি আমার সোনা পাখি না? বলো বলো হ্যাঁ।
হ্যাঁ।
তুমি আমার জাদু পাখি না?
হ্যাঁ।
তুমি আমার কুলিজার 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 কুলিজা না?
হ্যাঁ।
জারিফকে কিন্তু আমি সারাদিন ভাগে পাই না, ও হচ্ছে ওর নানির সাথে চিপকায় থাকে। ওকে যতক্ষণ ভাগে পাই ওকে ওর সাথে আর কি দুষ্টুমি করি। তো এই যে হচ্ছে বড়াগুলো, এইগুলো আমি ভেজে নিচ্ছি। আর এই চিংড়ি মাছটা যে ব্লেন্ড করেছি, তারপর হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরার গুঁড়ো, আদা বাটা, তারপর হচ্ছে একটু মাংসের মশলা দিয়েছি, ধনে পাতা, পুদিনা পাতা, কাঁচামরিচ, এগুলো দিয়ে ভালোভাবে ভেজেছি। আর শুকনো মরিচ ভেজে নিলাম কিছু।
আর মাথাটা খাবে?
না।
তাইলে কোনটা খাবে?
বড় মাছ।
কার মাথা? কার মাথা খাবে তুমি?
মামার মাথা।
মামার মাথা খাবে?
মামার মামার মাথা না, আমার মাথা।
তো ওই যে এটা কার মাথা? ওই যে ওইটা বাটিতে,
আমার মাথা।
ওইটা তো মাছের মাথা।
আগে আগে ভাত খাই নাও, আগে ভাত খাই নাও, পরে মাথা খাবো আমরা। হ্যাঁ, আগে ভাত খাই নাও।
এই যে জয়রা তোমার ভাত।
খাওয়া দাওয়া শেষ করে ভাইয়া ভাবি চলে গেল। আর বিকেলবেলা হচ্ছে আমি Jaarif Jaaber জুয়েরা একটু ওর দাদির বাসায় গিয়েছিলাম, ঘুরে আসলাম। তারপরে আমরা মাগরিবের সময় আবার বাসায় ফিরেছিলাম। আর এখানে ওরা বলছিল পার্কে যাবে।